তো ফাইনালি মরিচ রপ্তানি শুরু করলাম। দোয়া করবেন সবাই, কোথায় থেকে কোথায় মরিচ রপ্তানি করতেছি অবশ্যই জানাবো। তো এটা হচ্ছে একটা জাহাজ, আর এই যে মরিচগুলো দেখতেছেন খুব সুন্দর, খুব ভালো মরিচ। তো আমরা তো মোটামুটি সবাই কিনে ফেললাম কম বেশ। তো এটা হচ্ছে জাহাজ, আর জাহাজ থেকেই আপনাদেরকে ভিডিওটা করা। তো আমরা আপনার চাঁদপুরের পাশে হাইমচর যে নাম আপনারা চিনেন, আমরা ওটারে মাজারচর বলি, বা আশেপাশে হবে হাইমচর আর মাজারচর একসাথে সম্ভবত। তো ওখান থেকে এই মরিচগুলা লওয়া। তো মরিচগুলা অনেক সুন্দর, আর এত পরিমাণ দাম কম, এত দাম কম, এটা মানে আমি কল্পনা করতে পারি নাই। তার কারণে আমাদের সবাই মরিচগুলা নিছে কম বেশি, একদম যারা যারা কিনারে গেছে, যারা যারা জাহাজ থেকে নামছে এরাই মরিচগুলা নিছে। তো মরিচগুলা দেখতে অনেক সুন্দর। তো এই মরিচগুলা সম্ভবত 180 টাকা 170 টাকার মতন কেজি পড়ছে, যেটা অন্য জায়গায় 250 থেকে 300। আমার মাথায় কাজ করে না যে ওরা কিভাবে এই মরিচগুলো দিল। যদিও এখন মরিচের সিজন, তাই 180 টাকা, তাও মানে আমার কাছে মনে হচ্ছে যে অনেক দাম কম। তো দেখতে পারতেছেন। তো এইখান থেকে আপনারা চাইলে হয়তো বা যোগাযোগ করে মরিচগুলো নিতে পারেন, আমার মনে হয় ভালো হবে। তো রপ্তানি শুরু করলাম এই জন্যই বলি যে টাকা থেকে আমরা বিভিন্ন জায়গায় মরিচ রপ্তানি করে জাহাজে, যেমন ধরুন আপনার বরিশাল যাবে, নোয়াখালী যাবে, এটা যাবে হচ্ছে নোয়াখালীতে। তো আপনারা চাইলে নিতে পারেন। আমার মনে হয় 100% ভালো হবে, 100%। আমরা যেহেতু জাহাজের লোক এখানে নামছি, দেখছি, তো আমাদের থেকে অনেক ভালো লাগছে। যেহেতু আমরা গেছি অন্য একটা কাজে ঘোরার জন্য, নামাজ পড়ার জন্য গেছি, কিন্তু সরাসরি খাত থেকে ভিডিও করলে হয়তো বা আর একটু ভালো হইতো। তো আমরা তো সবসময় এখানে নামি, হয়তো বা সৌভাগ্য হবে খাত থেকে ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য। তো সেই জন্য ফলো দিয়ে রাখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। আর মরিচটা অসাধারণ, অনেক ভালো মরিচ।